গ্রেপ্তারের পর থেকে বিভিন্ন মহলে নানাভাবে আলোচিত সমালোচিত হচ্ছেন লেখক ও ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবির। তার যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হলো মুরগী কবির প্রসঙ্গ। তাকে অনেকে মুরগী কবির বলে সম্বোধন করেন, কিন্তু তার নামের সঙ্গে এই বিশেষণ কিভাবে যুক্ত হলো চলুন জেনে নেওয়া যাক। শাহরিয়ার কবির একাধারে একজন লেখক, সাংবাদিক ও প্রামাণ্যচিত্র নির্মাতা। ক্ষমতাচ্যুত awami leage সরকারের ঘনিষ্ঠ হিসেবেই তিনি সর্বমহলে পরিচিত। ১৯৫০ সালের ২০ নভেম্বর ফেনীতে জন্মগ্রহণ করেন তিনি। সেন্ট গ্রেগরি হাই স্কুলে পড়াশোনা শেষে ভর্তি হন জগন্নাথ কলেজে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা নিয়ে পড়াশোনা করেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন তিনি শিশু ও কিশোরদের জন্য লেখালেখি শুরু করেন। লেখালেখির জন্য পেয়েছেন বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ও কবির চৌধুরী শিশু সাহিত্য পুরস্কার। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আনুষ্ঠানিক শিক্ষা শেষে শাহরিয়ার কবির ১৯৭২ সালে সাপ্তাহিক বিচিত্রায় সাংবাদিক হিসেবে যোগদান করেন। ১৯৯২ সাল পর্যন্ত নির্বাহী সম্পাদক পদে থাকেন। ১৯৭৬ থেকে ১৯৮০ সাল পর্যন্ত তিনি বাংলাদেশ লেখক শিবিরের সাধারণ সম্পাদক ছিলেন। তিনি ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সাথে শুরু থেকে যুক্ত রয়েছেন। ১৯৯২ সালের জানুয়ারি মাসে ১০১ জন ব্যক্তি মিলে ৭১-এর ঘাদানিক গঠন করেন। এই কমিটি ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনীর সাথে একত্রে মিলে মানবতার বিরুদ্ধে অপরাধকারী ব্যক্তিদের বিচারে আহ্বান জানায়। ১৯৯৪ সালে জাহানারা ইমামের মৃত্যুর পর শাহরিয়ার কবির ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি হন। শাহরিয়ার কবির সাংবাদিক হিসেবে মানবাধিকার নিয়ে লেখালেখি করেন। সরকার একে অবৈধ আক্রমণ আখ্যায়িত করে ২০০০-এর দশকের শুরুতে তাকে দুবার গ্রেপ্তার করেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের খালেদা জিয়া সরকার ক্ষমতায় আসার পর ২০০১ সালের নভেম্বর মাসে তাকে প্রথম গ্রেপ্তার করা হয়। এ যাবৎ তিনি অসংখ্য বই লিখেছেন, যার মধ্যে পূবের সূর্য, নুলিয়াছড়ির সোনার পাহাড়, হারিয়ে যাওয়ার ঠিকানা, কমরেড মাও সেতুং, আবুদের অ্যাডভেঞ্চার, ৭১-এর যিশু, ওদের জানিয়ে দাও, জনৈক প্রতারকের কাহিনী, সীমান্তের সংঘাত, নিকোলাস রোজারিওর ছেলেরা, আনোয়ার হোজার স্মৃতি, রাষ্ট্রনায়কদের সঙ্গে হানাবাড়ির রহস্য, মাওলানা ভাসানী, মিছিলের একজন, পাথারিয়ার খুনি রহস্য ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়াও দক্ষিণ এশিয়ার মৌলবাদ প্রসঙ্গ, বাংলাদেশ, পাকিস্তান থেকে ফিরে বাংলাদেশে জঙ্গি মৌলবাদ, বাংলাদেশের মৌলবাদ ও সাম্প্রদায়িকতা, বাংলাদেশের আমরা এবং ওরা, ভয়ঙ্করের মুখোমুখি, মুক্তিযুদ্ধের বৃত্তবন্দী ইতিহাসে মৌলবাদ ও যুদ্ধাপরাধ বইয়ের কারণে তিনি প্রসিদ্ধ। তবে এই সকল বইয়ের মধ্যে ইসলাম বিদ্বেষ ছড়ানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যদিও তিনি বিষয়টি অস্বীকার করেন। লেখক, সাহিত্যিক, নির্মাতা পরিচয়ের আড়ালে যে পরিচয়টি শাহরিয়ার কবিরকে তাড়া করে বেড়ায় সেটি হলো মুরগী কবির। নেট দুনিয়া থেকে শুরু করে টিভি টকশো প্রায় সব জায়গাতেই তাকে এই ইস্যুটির মুখোমুখি হতে হয়েছে। অনেকে সরাসরি টকশোতে এই নিয়ে প্রশ্নও করেছেন তাকে। জনমুখে এই অভিক্ষা শুরু হয় মূলত কয়েকটি কারণে। বঙ্গবীর কাদের সিদ্দিকী তার বক্তব্যে বলেছিলেন, মুক্তিযুদ্ধকালীন সময়ে শাহরিয়ার কবির পাকিস্তান সেনাবাহিনীদের নিকট মুরগি সাপ্লাই করতেন।
এই কারণেই তার নামের সঙ্গে মুরগী কবির নামটি ছড়িয়ে পড়ে। আস্তে আস্তে যখন দেশের মানুষেরা জানতে পারে তখন তার নাম আকিকা ছাড়াই শাহরিয়ার কবির থেকে মুরগী কবির হয়ে যায়। একইভাবে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সাবেক আহ্বায়ক মুস্তারি শফি লিখিত জাহানারা ইমামের স্মৃতির উদ্দেশ্যে লেখা চিঠি নামক বইয়ে শাহরিয়ার কবিরকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি এবং মুক্তিযুদ্ধকালে পাকিস্তানি সেনাবাহিনীদের ক্যাম্পে মুরগি সরবরাহকারী বলে উল্লেখ করা হয়।